রোহিঙ্গাদের জন্য খাদ্য বরাদ্দ অর্ধেকের বেশি কমিয়ে ফেলার কথা জানিয়েছে জাতিসংঘের সহযোগী সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। আগে রোহিঙ্গারা মাথাপিছু দৈনিক রেশন পেত ৪৮ টাকা, আর আগামী মাস থেকে পাবে মাত্র ২৪ টাকা সমমূল্যের। সচেতন নাগরিকরা বলছেন, এমন পরিস্থিতিতে রোহিঙ্গা শিবিরে খাদ্যের ঘাটতি দেখা দিতে পারে, এতে বাড়বে অপরাধ প্রবণতা।
বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের জন্য খাদ্য বরাদ্দ অর্ধেকে নামিয়ে আনার পরিকল্পনা করেছে জাতিসংঘ। চিঠির মাধ্যমে বিষয়টি জানিয়েছে জাতিসংঘের সহযোগী সংস্থা বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি। এতে বলা হয়েছে, এপ্রিল থেকে রোহিঙ্গারা মাথাপিছু $6 রেশন সহযোগিতা পাবে প্রতি মাসে, যা আগে ছিল $12। হঠাৎ করে ডব্লিউএফপির এমন সিদ্ধান্ত ভালো সংবাদ নয় মন্তব্য করে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কর্মকর্তারা বলছেন, এতে রোহিঙ্গাদের পুষ্টি ও জীবনযাত্রার বড় প্রভাব পড়বে।
এটা ডেফিনেটলি 12.5 অর্ধেক কমে যাওয়া, এটা ফুড সাপ্লাই, এই যে এটা বেসিক ফুড আপনার যে চাহিদা সেটা ব্যাপক হারে, সেটা ব্যাপক প্রভাব পড়বে, তার নিউট্রিশন সমস্যা হবে, এটা দৈনন্দিন খাবার দিয়ে দাবার তাদের জীবনযাপনে প্রভাব ফেলবে।
অর্থ বরাদ্দ কমে গেলে এর প্রভাব রোহিঙ্গাদের পাশাপাশি স্থানীয় জনগোষ্ঠীর উপরও পড়বে। কক্সবাজার সিভিল সোসাইটির সভাপতি মনে করেন, খাদ্য সংকট দেখা দিলে রোহিঙ্গারা অপরাধের দিকে ঝুঁকে পড়তে পারে।
অবভিয়াসলি এটা একটা, আমি বলেছি এটা নেতিবাচক প্রভাব পড়বেই, বাধ্য। কারণ ওদেরকে তো খাওয়া জোগাড় করতে হবে। ছেলে মেয়ে যদি কান্না করে ওর খাবারটা কোত্থেকে আনবে? অবভিয়াসলি ওকে কোনো একটা খারাপ বা ভালো পথ দিয়ে কোনো একটা যেতে হবে।
বর্তমানে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গার সংখ্যা ১২ লাখের বেশি। এর মধ্যে ৮ লাখই অনুপ্রবেশ করে ২০১৭ সালের শেষের দিকে। Taufiqul Islam, Independent News, Cox's Bazar.